বিশুদ্ধ করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা শুরু করছি বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষার আসর। এসো কোরআন শিখি বৈজ্ঞানিক পদ্ধতিতে। আজকে আমাদের 12তম অক্ষর অর্থাৎ হা পড়া। কিন্তু হা পড়াইতে গেলে আমাদের সুন্দর একটা আমাদের দেশে আচ্ছা আম বেশি পাওয়া যায় কোথায়? রাজশাহী। আর আম পাড়ার জন্য আমরা একটা লাঠি লাগাই, একটা কাঠি বাঁধি, কাঠি, তাকে বলে আম পাড়া কোটা। আর এই আম পাড়া কোটার মতো এই যে আম কাটতেছে বাঁধা দিচ্ছে, এর নাম হা। হ্যাঁ, কিন্তু আমরা এইভাবে বলবো আম পাড়া কোটা
হ্যাঁ। যার নাই কোটা তার নাম হা, তার নাম হা। আম পাড়া কোটা যার নাই কোটা তার নাম হা, তার নাম হা।
আবার একটু বেশি করে পাওয়া যায়, আম পাড়া কোটার মতো দেখা যায়
তার নাম হা, তার নাম হা। আম পাড়া কোটার মতো দেখা যায় তার নাম হা, তার নাম হা।
কতক্ষণ বলবো
পাকা না পর্যন্ত।
হা ততক্ষণ পর্যন্ত আমাদের অন্তরে একেবারে যাই না হয় ততক্ষণ পর্যন্ত আমরা বলতেই থাকবো। ঠিক আছে, এবার আমরা দেখি হাই উপরে আমরা বানান করে বলি। হা যেমন হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হো,
হা পেশ হো,
হা পেশ হো,
হা জবর হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হো,
হা পেশ হো,
হা জবর হা,
হা জবর হা,
হা পেশ হো,
হা পেশ হো,
হা জের হি,
হা জের হি,
হামজা জবর আ,
হামজা জবর আ। ওই তো আলিফ, হ্যাঁ, আলিফের পর পেশ দিলে আলিফ, যে জবর পেশ দিলে আলিফ হামজা হয়ে যায়। আলিফ কখন হামজা হয়?
এই হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন কি হয়?
আলিফ তখন
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
এবার যদি প্রশ্ন করি, বলতে পারবেন কি যে হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ কেন হামজা হয়?
জি।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজার মাখরাজ থেকে হামজা সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়।
এই জন্য আলিফকে হামজা বলা হয়।
হামজা বলা
হারকাত তানবিন, হারকাত মানে জের জবর পেশ, তানবিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ অথবা সুকুন, তাতে যাই থাকুক আলিফ তখন হামজা মাখরাজ থেকে
জি।
হামজার সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়।
হামজা সিফাত সহ হয়, এই জন্য আলিফকে আমরা কিন্তু আগে আলিফকে হামজা বলি সহজ কথা নয়, সেই 70 সনের ওদিকে হ্যাঁ আমরা আলি ওই হাত আলিফকে আলিফ বলি, আলি দৌড়া আলি যদি আলিফ পেশ।
জি। আলিফ।
হ্যাঁ, পরে আমরা শুনলাম যে হামজা, হামজা শুনেও আমরা মানতে চাইনি না এটা আলিফ কেন আবার হামজা হবে। পরে আমরা দেখলাম যে না, আলিফের উপর দিয়ে পেশ দিলে আলিফ হামজার মাখরাজ থেকে হামজা সহ এই জন্য।
হামজার সিফাত সহ আদায় হয়।
এবার আমরা দেখি আমরা বানান ছাড়া শুধু শব্দগুলো উচ্চারণ করতে পারি কিনা দেখি।
হা লি মা হা বি বা র হি মা হু রি মা মা হি লা।
হা।
বাম থেকে ডান দিকে একই সাথে সবাই করে
মা হি লা হু রি মা র হি মা হা বি বা হা লি মা।
আচ্ছা, এই হা দিয়ে আরেকটা অক্ষর আছে, সেটা হলো জিম। হায়ের নিচে এক ফোঁটা তার নাম
নাম জিম, তার নাম জিম, হায়ের নিচে ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম।
তার হায়ের নিচে ফোঁটা থেকে জিম হয়ে গেল জিম।
জিম।
এটা কিন্তু একটা বিপজ্জনক অক্ষর, কারণ জিমের সাথে জা, জা, জ, হ্যাঁ, এই অক্ষরগুলো বিপজ্জনক অক্ষর।
জি।
এই জিম উচ্চারণ করতে গেলে ওইসব অক্ষরগুলো হয়ে যায়। আমরা এর উচ্চারণ আবার পরবর্তীতে আমরা পেয়ে যাবো কিভাবে আদায় করতে হবে। কারণ একটা অক্ষরকে যদি আমরা অন্য অক্ষর পড়ি তাহলে অর্থের পরিবর্তন হবে, অর্থের পরিবর্তন হবে, আর অর্থের পরিবর্তন হলে নামাজ বাতিল হয়ে যাবে।
পরিবর্তন হয়ে যাবে।
জি।
সেই জন্য আমাদের সহি করে পড়তেই হবে। আর এই জন্য আমাদের ভূমিকা নিতে হবে করি সাহেবদেরকে।
জি।
আগে কথা বলতে হবে করি সাহেবদেরকে। আমরা তো করি সাহেব ছিলাম না, আমরা ছিলাম কারি সাহেব।
না।
কারি মানে কার, কাপ দিয়ে কাপ জবর কা, কিন্তু এই করি সাহেব বানান করতে কাপটা ক হবে, তাই ক জবর ক, তাই করি করি।
কাপ।
কিন্তু এখন বাংলাদেশের প্রায় 95-98% লোক তারা বলে কারি। কারি কেন? কাপ দিয়ে বলে।
আর কালি বললে কি হবে হুজুর?
হ্যাঁ, কারি শব্দের অর্থ উল্টো পাল্টা করে।
তাই তো।
করি করি মানে হলো তিলাওয়াত করনে করি শব্দ তিলাওয়াত করবো।
তেলাওয়াত করে
আপনি তো কারি মানে কারি মানে উল্টো পাল্টা করে। হ্যাঁ, ও তো উল্টা পাল্টাই করে, ও তো ককে কাপটাই কাপকে কপটাই, ও তো উল্টো পাল্টা ছাড়া তো ই না।
উল্টো উল্টো পাল্টাই করে।
আর এই জন্য ওর ঠিকই না বলছি, ওর নাম হচ্ছে কারি।
কারি, হ্যাঁ, উল্টো
হ্যাঁ, কারি মানে তো উল্টা পাল্টা করে, এই জন্য নামটা ঠিকই না কারি। তা আমরা দেখি, আমরা এরকম আমরা করবো না। আমরা বললাম একটু কি জিম, জিম কি ও সঙ্গে কি করলাম?
জি।
হ্যাঁ,
নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম।
জি, একই সাথে
জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জিম জের জি, জিম পেশ জু, জিম জবর জা।
বাম থেকে ডান দিকে আবার কই
এই জিম জবর জা, জিম পেশ জু, জিম জের জি, জিম পেশ জু, জিম জের জি, জিম জবর জা।
জিমের যতগুলো রূপ আমরা এখানে আমরা সেই গুলো দিয়েছি। কলকাতা টাইপ আমরা আগে বলতাম না কলকাতা টাইপ, এই টাইপের জিমগুলো এরকম। তাহলে আমরা এবার শব্দগুলো বলি, যেহেতু জিম যখন যা এটা আমরা জেনে গেছি, এবার শুধু শব্দগুলো পড়বো, দেখতে পারে কিনা।
জা মি লা জু লি ইয়া জি বা লা জা নি না র জু লু লা।
বাম থেকে ডান দিকে সবাই কই
র জু লা জা নি না জি বা লা জু লি ইয়া জা মি লা।
আলহামদুলিল্লাহ, আমরা জিমটা করে ফেললাম। আজকে বড় কথা এখানে শেষ করছি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কি করতে পারেন, প্রশ্ন করতে পারবেন, যোগাযোগ করবেন, বইয়ের জন্য যোগাযোগ করবেন। আমাদের বই ওই যে স্ক্রিন দেওয়া নাম্বারে, ওই নাম্বারে চাইলে বই আপনারা পাবেন। তো আপনারা যোগাযোগ করেন আর পড়াগুলোকে ঠিক করে নেন। আশা করি আল্লাহ পাক আমাদের কোরআন শিক্ষা না করে আমরা কবরে যেতে চাই না। আমরা বাংলাদেশের সমস্ত ইমানদার মানুষদের কবর করতে কোরআন করতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ ঠিক চাকরি দান করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুদ্ধ করে কোরআন তেলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।